Bakkhali সমুদ্র সৈকতের অন্যতম আকর্ষণ কিন্তু এই মাছের মার্কেট। বিকাল হলেই সমুদ্র সৈকতে লাইন দিয়ে বসে বিভিন্ন রকমের দোকান। তার মধ্যে সবথেকে ব্যস্ততম দোকান হচ্ছে এই মাছের দোকানগুলোই। কি কি পাওয়া যায় এই মাছের দোকানে, কেমনই বা দাম, কেমন কোয়ালিটি মাছগুলোর, চলুন দেখে নেওয়া যাক।
এটা পার্সেল আছে।
এটা কত করে?
এটা প্লেট 150 টাকা, 4 পিস 150 টাকা। এক পিস নিলে 50 টাকা, 4 পিস নিলে 150 টাকা।
প্লেট কত করে?
এটা 80 টাকা পিস।
80 টাকা পিস, মানে ফ্রাই করে।
হ্যাঁ, রেডি করে দিয়ে দাম বলছে একদম।
লাইন দিয়ে অনেকগুলো মাছের দোকান, এক একটা দোকানে এক এক রকমের মাছ, দামও ভিন্ন। ইলিশ মাছ থেকে শুরু করে কাঁকড়া, স্কুইড রয়েছে সমস্ত কিছুই।
ইলিশ হচ্ছে পিস 200 টাকা, কিন্তু ইলিশটা ততটা ভালো হয় না দাদা।
আমরা যতবার বকখালি গেছি মোটামুটি সববারই মাছ নিয়েছি এই দাদার কাছ থেকেই।
এটা কি মাছ?
ওটা দাদা
অক্টোপাস আছে। কোনটার কি দাম আছে একটু বলবে?
কি নেবেন দেখুন দাদা, অনেক আইটেম আছে।
এগুলো কিরকম দাম আছে? এটা এটা কি আছে?
কোনটা? এটা দাঁতমা আছে, আইলা আছে, এরকম 60 টাকা পিস আছে ভেজে দিয়ে।
ওকে, আর চিংড়ি?
চিংড়ি ওটা হচ্ছে 100 টাকা পিস, সাইডে 150 টাকা পিস। এগুলো আছে 250 টাকা প্লেট আছে, এগুলো 100 টাকা প্লেট আছে, 100 টাকা প্লেট আছে।
এগুলো সব 100 টাকা প্লেট।
সব রেডি করে দিয়ে দাম বলা হচ্ছে দাদা ভাই।
সন্ধে নামতেই খদ্দেরদের ভিড়ে দোকান পুরো থিকথিক করছে। সামনে সারি দেওয়া খদ্দের আর পেছনে রয়েছে দুজন দোকানি। দাদা খাবারগুলো রেডি করছে আর বৌদি সার্ভ করছে।
স্কুইড কত করে?
আছে ভোলা, কই ভোলা আছে, 2 প্লেট আছে 120 টাকা দাদা।
কই বল, এটা কত করে? 120 টাকা। আর এটা কি মাছ?
কোনটা? এটা আছে বেলে আছে আর পোয়া ভোলা আছে এখানে।
এটা এটা ওকে, বেলেটা কত করে?
বেলে 60 টাকা পিস।
দোকানের পেছনে কতগুলো থার্মোকলের বাক্স, আর তার ভেতরেই কিন্তু রয়েছে বিভিন্ন রকমের মাছ সারি দেওয়া। আর মাছ থেকে আরম্ভ করে মাছের ডিম রয়েছে সমস্ত কিছুই। আমরা এখানে প্রথমে অর্ডার দিয়েছিলাম মাছের ডিমটা, আর সেই ডিম ভাজার জন্য প্রথমে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচানো হলো, তারপর সেইগুলোকে রাখা হলো এই নিচের দিকে। আর এই দোকানের ভেতরে যে কড়াই রয়েছে সেই কড়াইতেই কিন্তু সমস্ত মাছ ভাজা হচ্ছে। তার সঙ্গে কাঁকড়া থেকে আরম্ভ করে আরও প্রচুর রকমের আইটেম তৈরি হচ্ছে। এবার মাছের ডিমটা আমাদের জন্য ভাজা হচ্ছে, আর এই মাছের ডিমটা গরম গরম ভেজে আমাদেরকে সার্ভ করা হলো, যার মধ্যে একটু কাসন্দি এবং কটা পেঁয়াজ কেটে দেওয়া হয়েছিল। মাছের ডিমটা গরম গরম ছিল, কিন্তু ডিমের পরিমাণ একদম কমই পেয়েছি। এরপরে আমরা এখান থেকে অর্ডার দিয়েছিলাম এই লোটে মাছটা। লোটে মাছটা প্রথমে এতে নুন হলুদ মাখানো হলো, বেসন অলরেডি রাখাই থাকে এখানে। তারপরে সেই বেসনের হাঁড়ির মধ্যে মাছগুলোকে ভালো করে চোবানো হলো, চুবিয়ে সেগুলো ভালো কোটিং করে এই ছেড়ে দেওয়া হচ্ছে এই তেলের মধ্যে। কে কে এর আগে এখানে গিয়ে মাছ ভাজা খেয়েছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর পাশের কড়াইতে তৈরি হচ্ছে দেখুন, এটা হচ্ছে কাঁকড়া কষা। পেঁয়াজ, লঙ্কা, টমেটো সমস্ত কিছু এই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে দেওয়া হচ্ছে বিভিন্ন রকমের মশলা। মশলাগুলো অলরেডি কিন্তু বেটেই নিয়ে আসে ইনারা বাড়ি থেকে। তারপরে তার মধ্যে ছেড়ে দেওয়া হবে এই কাঁকড়াগুলো, আর সেই কাঁকড়াগুলো অনেকক্ষণ ধরে কষিয়ে একদম কষা কষা করে তৈরি করে সার্ভ করা হয়। এই কাঁকড়া কষার ডিমান্ড কিন্তু এই সি বিচগুলোতে সব থেকে বেশি। আর এই কাঁকড়া কষার পরেই যার ডিমান্ড সব থেকে বেশি থাকে সেটা হচ্ছে পমফ্রেট ভাজা। পমফ্রেট ভাজা থেকে কষা যেরকম চাইবেন সেই রকমভাবেই কিন্তু ওনারা তৈরি করে দেবে। এখানে দেখুন মুচমুচে পমফ্রেট একদম ছাঁকা তেলে ভাজা হচ্ছে, তার উপরে সেটাকে ওপরে তুলে মশলা, লেবু এবং তার সঙ্গে কাঁচা লঙ্কা এবং কাসন্দি এই সমস্ত কিছু দিয়ে সার্ভ করা হচ্ছে কাস্টমারদের। আর এই পমফ্রেট ভাজার মধ্যে কিন্তু আমাদের হাতে চলে আসলো আমাদের লোটে ফ্রাইটা। এক প্লেটে এইরকম লোটে ফ্রাই রয়েছে এবং তার সঙ্গে আমরা কিছু স্কুইডও অর্ডার দিয়ে দিয়েছিলাম। প্রথমে ট্রাই করলাম এই গরম গরম স্কুইডটা, একদম কড়াই থেকেই নেমে এসেছিল। মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে মুখে যেন আগ্নেয়গিরির বিস্ফোরণ হলো। আর তারপরে এই লোটে মাছটা কিন্তু আমরা বেশ মজা করে খেয়েছি। লোটে মাছ, তার সঙ্গে কাসন্দি এবং পেঁয়াজ সব কিছু নিয়ে বেশ জমেই গেছিলো। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না।